আজকের গল্পের আসরে তোমাদের জন্য থাকছে মোহাম্মদ জসিমউদ্দিন মোল্লার জামাইয়ের শ্বশুরবাড়ি যাত্রা। বিবাহের পর ছেলেটি এই প্রথম তার শ্বশুরবাড়ি যাবে। সে গোপনে কিছু টাকা পয়সা সংগ্রহ করে বউয়ের জন্য একটি শাড়ি, কয়েক গাছা চুড়ি আর এক ছড়া পুঁতির মালা কিনে সঙ্গে নিল। যাওয়ার সময় মা উপদেশ দিলেন, বাবা, শ্বশুরবাড়ি যেতে কাউকে সঙ্গে নেবে না, আর সেখানে গেলে তোমার শাশুড়ি তোমাকে নানা রকম জিনিস খেতে দিবে, কিন্তু তুমি যদি তার সব খাও লোকে বলবে জামাই একটা পেটুক। তাই শাশুড়ি কিছু পাতে দিতে গেলেই প্রথমে না না বলবে। ছেলে মায়ের সকল কথা অক্ষরে অক্ষরে পালন করবে, এই প্রতিজ্ঞা করে শ্বশুরবাড়ির পথে রওনা হলো। তখন ছিল দুপুরবেলা। পথ চলতে চলতে বেলা গড়িয়ে পড়ল। সে পিছন ফিরে দেখল তার সঙ্গে সঙ্গে ছায়া আসতেছে। এতক্ষণ সূর্য মাথার ওপর ছিল বলে সে আগে তাকে দেখে নাই। সে ছায়াকে বলতে লাগলো, ছায়া, তুই বাড়ি ফিরে যা, জানিস তো মা আমাকে একলা শ্বশুরবাড়ি যেতে বলেছে, তুই আমার সঙ্গে আসিস না। ছায়া তবু তার সঙ্গে সঙ্গে আসে। ছেলেটি আরও অনুনয় বিনয় করে বলে, ছায়া, তুই আমার ভাই হবি, বন্ধু হবি, আমার গাই বিয়াইলে তার দুধ দিয়ে তোকে লাড়ু বানিয়ে দিব, উড়কি ধানের মুরকি খেতে দিব, আম কেটে দিব, কাঁঠাল ভেঙে দিব, তুই ডালে বসে খাইস, দেখ তুই আমার সঙ্গে আসিস না। ছায়া তবু তার পাত ছাড়ে না। ছেলেটি আবার বলে, ছায়া, সোনা মানিক, তুই যদি এমন করে আমার পাছ নিবি তবে যে আমার শ্বশুরবাড়ি যাওয়া হয় না। ছায়া তবু তার সঙ্গে সঙ্গে আসে। ছেলেটি তখন বউয়ের জন্য যে এক ছড়া পুঁতির মালা নিয়ে এসেছিল তাই পথের মধ্যে ফেলে দিয়ে বলল, ছায়া, তুই এই মালাটি নিয়ে বাড়ি ফিরে যা, আমার সঙ্গে আসিস না। তখন একখণ্ড মেঘে সূর্য ঢাকা পড়েছিল। ছেলেটি পিছন ফিরে চেয়ে দেখল ছায়া তার সঙ্গে সঙ্গে আসতেছে না। সে খুশি হয়ে জোরে জোরে পা ফেলে শ্বশুরবাড়ির দিকে হেঁটে চলল। কতক্ষণ পর সূর্যের ওপর হতে মেঘ সরে গেল। ছেলেটি পিছন ফিরে চেয়ে দেখে ছায়া আবার এসে তার পাশ নিয়েছে। ছেলেটি বলল, ছায়া, তুই আবার আমার সঙ্গে সঙ্গে আসতেছিস? আমার বউয়ের জন্য দুই জোড়া কাচের চুড়ি নিয়ে এসেছি, তুই তাই নিয়ে বাড়ি ফিরে যা, আর আমার পিছু নিস না। এই বলে সে দুই জোড়া চুড়ি পথের মধ্যে ফেলে দিল। তখন সে একটি বনের মধ্যে এসে পড়েছিল। সে পিছন ফিরে চেয়ে দেখল ছায়া তার সঙ্গে সঙ্গে আসতেছে না। ছেলেটি আরও জোরে জোরে পথ চলতে লাগলো। খানিক চলে বনের পথ শেষ হলো। এবার পথের ওপর বিকালের রোদ উঠেছে। ছেলেটি পিছন ফিরে চেয়ে দেখল ছায়া এবার আরও বড় হয়ে তার পাছে পাছে আসতেছে। ছেলেটি তখন আরও অনুনয় বিনয় করে বলল, ছায়া, তোকে আমি পুঁতির মালা দিলাম, দুই জোড়া চুড়ি দিলাম, তবু তুই আমার পাত ছাড়লি না। আর তো আমার কাছে একখানা শাড়ি মাত্র আছে, তাও যদি তোকে দেই তবে বউয়ের কাছে কি নিয়ে হাজির হব? ছায়া, সোনা মানিক।
তুই বাড়ি ফিরে যা। ছায়া তবুও যায় না। তখন শাড়িখানা পথে ফেলে দিয়ে সে বলল, ছায়া, শাড়িখানা নিয়েই তুই বাড়ি ফিরে যা। এবার বেলা ডুবু ডুবু, সন্ধে হয় হয়। ছেলেটি পিছন ফিরে দেখল ছায়া চলে গিয়েছে। সে জোরে পা ফেলে নানা পথ ঘুরে শ্বশুর বাড়ি এসে উপস্থিত হলো। জামাই শ্বশুর বাড়ি এসেছে। শাশুড়ি কত রকমের খাবার তৈরি করেছে, কিন্তু খেতে বসে জামাই মায়ের উপদেশ মনে মনে আওড়াতে লাগলো। মা বলে দিয়েছিলেন, শ্বশুরবাড়ি গিয়ে কম করে খাবি। শাশুড়ি জামাইকে খাওয়াতে বসে, তার পাতে এটা দেয় ওটা দেয়। জামাই কেবল বলে, না না, আর দিবেন না। শাশুড়ি ভাবল জামাইয়ের বুঝি অসুখ করেছে, তাই সে আর পিড়াপিড়ি করল না। জামাই না খেয়েই খাওয়া শেষ করলো। রাত্রে শুতে গিয়ে ক্ষুধার জ্বালায় জামাইয়ের আর ঘুম আসে না। জোর করে শাশুড়ি জামাইয়ের পাতে যেসব বড় বড় গোস্তের টুকরো, সন্দেশ, রসগোল্লা, দই, মিষ্টি ইত্যাদি কত রকমের খাবার দিয়েছিল, জামাই না খেয়ে সেগুলো পাতে ফেলে রেখেছিল। তারাই যেন রাতের অন্ধকারের ওপর মিছিল করে ঘুরে বেড়াচ্ছে। জামাইয়ের ক্ষুধার্ত জিহ্বা হতে টস টস করে পানি পড়তে লাগলো। রাত্রি অনেক হলো, কিন্তু দারুণ ক্ষুধার জ্বালায় কিছুতেই তার ঘুম আসে না। বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে, কুকুর বিড়ালও জেগে নেই। জামাই ভাবে নিশ্চয়ই রান্নাঘরে এখনও অনেক কিছু খাবার পড়ে আছে। সে পা টিপে টিপে অতি ধীরে ধীরে ঘর হতে বাহির হলো। ভয়ে তার বুক ঢিপ ঢিপ করছে, মনে হচ্ছে তার নিঃশ্বাস প্রশ্বাস শুনেও লোক জেগে উঠতে পারে। আস্তে আস্তে পা ফেলে সে রান্নাঘরের দরজায় এসে দাঁড়ালো। হায় হায়, ঘরের দরজা যে বাহির হতে শিকল আটকানো। দম বন্ধ করে সে অতি সাবধানে সেই শিকল খুলে রান্নাঘরের ভিতরে প্রবেশ করলো। এ হাঁড়িতে পেঁয়াজ রসুন, ও পাতিলায় মুগের ডাল, ওখানে মাছ কাটা বটি। অন্ধকারে হাতড়িয়ে কিছুই ভালো মতো বোঝার জো নাই। একটি হাঁড়ির ঢাকনি খুলতে কতকগুলি মুরগির ডিম তার হাতে লাগলো। একে তো দারুণ ক্ষুধা, তার উপর খাওয়ারও অন্য কিছু নাই। সে তাড়াতাড়ি দুই তিনটা ডিম উঠাইয়া মুখে পুরিল। এমন সময় অসাবধানে হাত নাড়তে একটি হাঁড়ি আর একটি হাঁড়ির ওপর পড়ে শব্দ করে ভেঙে গেল। অমনি বিড়াল ম্যাও ম্যাও করে ডেকে উঠল। বিড়ালের ডাক শুনে উঠান হতে বাঘা কুকুরটি ঘেউ ঘেউ করে তেড়ে আসলো। শ্বশুর জাগলো, শাশুড়ি জাগলো, শালা শালি সবাই জেগে কলরব করে উঠল। এ বাড়ি হতে ও বাড়ি হতে সে বাড়ি হতে কেহ লাঠি নিয়ে, কেহ সরকি নিয়ে, কেহ রামদা নিয়ে ছুটে আসলো। চোর চোর চোর, বাড়িতে চোর ঢুকেছে। সকলে এসে দেখল রান্নাঘরের দরজা খোলা, নিশ্চয়ই চোর রান্নাঘরেই লুকিয়ে আছে। ধর ধর চোর ধর।
সকলে রান্নাঘরে এসে দেখল জামাই ডিমের হাঁড়ির সামনে বসে কাঁপছে। শ্বশুর ডাকে, ও জামাই, কি হয়েছে? জামাই কোনো কথাই বলে না। শাশুড়ি কেঁদে উঠল, হায় হায়, আমার জামাই বুঝি আর বাঁচবে না। বাড়ির কাছে ছিল এক নাপিত ডাক্তার, তাকে ডেকে আনা হলো। সে জামাইয়ের হাতের নাড়ি পরীক্ষা করলো, বুকের ঢিপঢিপানি গুনে দেখলো, কিন্তু রোগের কোনো লক্ষণই খুঁজে পেল না। তারপর জামাইয়ের মুখের দিকে চেয়ে দেখলো তার মুখ ফুলে রয়েছে। অনেক ভেবেচিন্তে নাপিত বলল, জামাইয়ের মুখে ফোড়া হয়েছে, তাই জামাই কথা বলতে পারছে না। ফোড়া কেটে দিলেই জামাই কথা বলবে। এই বলে সে ঘচাঘচ করে তার খুঁড়ে ধার দিতে লাগলো। খুর ধার দেওয়ার শব্দ যেন জামাইকে টুকরো টুকরো করে কাটতে লাগলো। অনেকক্ষণ ধার দিয়ে নাপিত জামাইয়ের মুখে যেই খুর ধরতে যাচ্ছে, তখনই জামাই বলে উঠল, আমি ডিম খাই নাই। অমনি জামাইয়ের মুখ হতে দুই তিনটা ডিম বের হয়ে আসলো। লোকজন পাড়াপড়শি সকলেই বুঝতে পারল। শাশুড়ি তাড়াতাড়ি জামাইকে খাওয়াতে অন্য ঘরে নিয়ে গেল।